ওই সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ নবী আমার চক্ষু ভালো করে দিছেন, আমি কেন জান্নাতের জন্য পাগল হই নাই? আজকে আমি পাহাড় উঠিলাবো। মধ্যপাড়ার মানুষকে বলতে চাই, কেন আমরা নবী নবী বলি? কেন রবিউল ইসলাম আশিকি সাহেব নবী নবী বলে? কেন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব নবী নবী বলে? ওই কারণে নবী নবী বলে। ওই লোক বলতেছে, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেন জান্নাত চাই না? আপনি নবীকে চেয়েছি, আপনি নবীকে যদি আমি সামনে দাঁড়ায়া দেখি, আমি জান্নাতের জন্য দৌড়তে হবে না, জান্নাত আমার পিছনে দৌড়াইবে। কথা কোন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। এ বাবা, কষ্ট হইতেছে? জোরে কোন কষ্ট হইতেছে? হ্যাঁ, চলতেছে। আগাইতা বাম দিন না, আমার পাতলা বাম দিলেই তো না, আগাইতাম বিলে যাক, আগাই একটু, ঠিক হইল, একটু সামনে যাই, সবাই শুনবেন তো ইনশাল্লাহ।
আগান আগান
শেষে কিন্তু তাবারক আছে, কেউ যাবেন না, তাবারক আছে, মারহাবা কই কি আছে, তাবারক আছে। আচ্ছা, ওয়াজ সাথে করতেছি এখানে যে সবাই যে আমার ওয়াজ শুনে আমার I love you কইবো, দাদা এখানে সবাই এরকম না, কিছু কিছু মানুষ আমার বদনাম করবো, আর কিছু কিছু মানুষ আছে তাবারকের লাগে, কথা কোন ঠিক না বেটি? আসলে ওয়াজ না লাগে না, তাবারকের লাগে আইছে। তাদেরকে বলি ভাই, তুমি যখন মাহফিল নিয়ত করে শুনবা, তাবারক এমনি তোমার পিছে দূরবো, কথা কোন ঠিক না বেটি? এক সাহাবী যুদ্ধের ময়দানে গেছে, যুদ্ধ করতো, ইহুদির বাচ্চারা কি করছে, যখন তীর মারছে, ওই সাহাবীর চোখের মধ্যে পড়ছে, চোখটা খুললা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইন। চোখটা যখন খুললা হয়ে গেছে, তখন ওই সাহাবী চোখটা এমন ভাবে লয়ে আমার নবীর কাছে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি আমার চক্ষুটা ভালো করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তখন আমার নবী কই, সাহাবী তুমি কি চোখ চাও না আল্লাহর জান্নাত চাও? জোরে কোন সুবহানাল্লাহ। এই আরো জোরে কোন সুবহানাল্লাহ কোন। আমরা জান্নাত চাই না, নামাজ পড়ি জান্নাতে যাওয়ার জন্য না। আমরা জানি, আমরা যদি আমার রাসূলকে ভালোবাসতে পারি, আমার রাসূল বলেছেন আলা আলা ঈমানা লিমাল্লা মুহাব্বাতালা, যার ভিতরে আমি নবীর মহব্বত আছে সেই শ্রেষ্ঠ, যার ভিতরে আমি নবীর মহব্বত নাই সে বেঈমান। কথা কোন ঠিক না বেঠে? আর জোরে কোন ঠিক না বেঠে? নবীর মহব্বত থাকতে হইব, নবীর মহব্বত ছাড়া নেক আমল করলে কোনো কাজে আসবে ওই সাহাবী কই, নবী গো আমার চক্ষুটা লাগায়া দেন।
না।
আমার নবী কই, চোখ চাও না জান্নাত চাও? জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো আমি চোখ চাই। সুবহানাল্লাহ গো।
সুবহানাল্লাহ।
আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী কয়, তুমি কেন চোখ চাইলা? সারা পৃথিবীর মানুষ জান্নাতের জন্য পাগল, তুমি কেন চোখের জন্য পাগল হইছো? এ বন্ধুরে, ও আমার মুরব্বী বাবাজিরা গো, কেন আমার নবীকে চোখের জন্য পাগল হইছ? কই ইয়া রাসূলুল্লাহ, চক্ষুটা বালা করার পর কমু কেন? সুবহানাল্লাহ কই, আরো জোরে কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ভিতরে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, আগে আমার চক্ষুটা আপনি বালা কইরা দেন। আরে ভিতরে লাই এ গাছে আগুন। কইতাম নি?
কোন কোন
কইতাম? কিছু মা বোনরা কইছে কিছু শান টান গায়েন, আমরা তো শানের পাগল। মারহাবা কই। আরে ভিতরে লাই এ গাছে আগুন, এ পানি দিলে নিবে না জ্বালা, এ জোড়াই না, ও জ্বালা জোড়াই না রে, নবীর প্রেমের জ্বালা এ জোড়াই না, ও জ্বালা জোড়াই না রে। আরে ভিতরে লাই গাছে আগুন, ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়াই না, ও জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, ও জ্বালা জোড়াই না রে। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা রাসূলুল্লাহ। এ বন্ধু, আমার নবীর সাহাবী কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, চক্ষুটা ভালো কইরা দেন, তারপরে কইমু। কেন জান্নাত চাইছি না, কেন আমার চোখ চাইছি? আমার নবী কি করলো রে বাবা, তুতু মুবারকটা যখন এমন ভাবে চোখের মধ্যে মেসেজ কইরা দিল, ইন the মিন টাইমে সাথে সাথে তার চক্ষুটা ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আরে আবু বকরকে সাপে কাইটা এ ধ্বংস করিল, আরে আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। কথা কোন ঠিক না বেঠে? আরে বাবা, ওই যুগে কি উজাহা বাইদা কিছুই ছিল নি? আরে ওই যুগে কি উজাহা বাইদা কিছুই ছিল নি? এই বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আরে আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। কথা কোন ঠিক না বেঠে? আরে ওই যুগে কি রকেট বেঈমান কিছুই ছিল নি? আরে ওই যুগে কি রকেট বেঈমান কিছুই ছিল নি? এ বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি।
এমন এক মায়ার নবী খুঁজা পাইবানি বাবা, এমন এক নূরের নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই বন্ধুরে আমার, ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ওই সাহাবীর চক্ষু যখন ভালো কইরা দিছে গো, আমার নবী কই সাহাবী রে, কেন বলছিলে তুমি চক্ষুটা ভালো করার পর কেন বলছিলে আমারে বলবা, তুমি কি জান্নাত চাও না চোখ চাও? তুমি কইছো চোখ চাই। ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, কেন আমি চোখ চাইলাম গো নবীজি জানেননি? আপনি নবী যে আমার চক্ষুটা ভালো কইরা দিছেন গো ইয়া রাসূলুল্লাহ নবী, ওই চোখ দিয়ে আমি আপনি নবীরে দেখব, আমি আপনি নবীরে দেখলে এমনি সাতটা জাহান্নাম হারাম হইয়া যাইবে। আরে আরো জোরে সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ নবী আমার চক্ষু ভালো করে দিছেন, আমি কেন জান্নাতের জন্য পাগল হই নাই? আজকে আমি পাহাড় উঠিলাবো, মধ্যপাড়ার মানুষকে বলতে চাই, কেন আমরা নবী নবী বলি, কেন রবিউল ইসলাম আশিকি সাহেব নবী নবী বলে, কেন গিয়াসউদ্দিন তাহিরি সাহেব নবী নবী বলে? ওই কারণে নবী নবী বলে। ওই লোক বলতেছে, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেন জান্নাত চাই না, আপনি নবীকে চেয়েছি, আপনি নবীকে যদি আমি সামনে দাঁড়ায়া দেখি, আমি জান্নাতের জন্য দৌড়তে হবে না, জান্নাত আমার পিছনে দৌড়াইবে। কথা কোন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
নূর নবীজির শত্রুরা
হুশিয়ার সাবধান,
ওলি আল্লাহর শত্রুরা নারায়ে তাকবীর,
হুশিয়ার সাবধান। আল্লাহু মারহাবা বলে। সাহাবী কয়, আপনারা দেখলে সাতটা জাহান্নাম হারাম। কথা কোন ঠিক না বেটি? ও নবীজি, ওই কারণে আপনার জন্য আমি পাগল। আরে আপনার জন্য এ বানায় আছে নবী, এ সারাটা দুনিয়া গো নবী, হে নবী আপনি সাইয়্যিদুল আম্বিয়া। ঠিক না বেটি? দলিল আমার আল্লাহ কয়, রাসূল কয়, লাউলা কালামা খালাকতুল আফলাক। ও বন্ধু, আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন ইনসান মানব দানব কোনো কিছু সৃষ্টি করতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে সৃষ্টি করছে, এর উসিলে আমি আর আপনি আমরা সকলেই সৃষ্টি হয়েছি। কথা কোন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ এ বন্ধুরে, রহমাতুল্লিল আলামিনকে তারা ভালোবাসছে, আমাদের নবীও আমরারে ভালোবাসছে। এ বাবা, আমি আর কয়েক মিনিট সময় নষ্ট করব, আমার পরে মাওলানা এম এ নজরুল ইসলাম সাহেব উঠে যাবে। বাবা, নবী আমাকে আপনাকেও ভালোবাসে, কেমনে ভালোবাসে? হে বাবা, সামনে গেলে বুঝতে পারবেন।